রক্তের বন্যায় আমার ভাইকে মারল কেন?
ডিপ্লোমা এটি এইচএসসি পাশ করার পর তিন বছর পড়াশোনা করছি, ছয় মাস ইন্টার্নি করছি, সেক্ষেত্রে কিন্তু সাড়ে তিন বছর লেগে যাচ্ছে। এরপরে আবার আমরা এইচএসসির মান কিভাবে পাই? এটা তো আমাদের প্রাণের দাবি, আমাদের তো এটা ডিগ্রি মান আমরা অবশ্যই এটা পাই, এটা আমাদের যৌক্তিক। পোশাক আছে ছেলেদের, সেই পোশাক স্টুডেন্ট আইডি সহ টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। একটি অপরাধী, অপরাধীকেও হয়তো বা ওইভাবে নিয়ে যাওয়া হয় না। তার অপরাধ কী ছিল? তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিল, সেখানে তাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে কেন আমাদের আইডেন্টিটির উপর কেন হস্তক্ষেপ করবে? এখন আমরা চাই যে আমাদের এই ডিপ্লোমা কোর্সকে অবশ্যই ডিগ্রি সমমান দিতে হবে, সেই সাথে সাথে আমাদের যে রেজিস্ট্রার ম্যাম আছে হালিমা ম্যাম, তার পদত্যাগ চাই।
এক দুই তিন চার আর বাংলায় এইচএসসির পর ডিপ্লোমা নেই, পুলিশ দিয়ে হামলা কেন? পুলিশ রক্তের বন্যায় রক্তের বন্যায় কালো হাত। এক দুই তিন, এক দুই তিন চার, অ্যাকশন লেগেছে রে লেগেছে,
সাড়ে তিন বছর এই পড়াশোনা করার পরও আমাদের সে এইচএসসি সমমানই থাকে যায়। আমরা কেন তাহলে ডিগ্রি সমমান দাবি করতে পারবো না? আমাদের জাতির কাছে আমাদের একটাই প্রশ্ন যে এই সাড়ে তিন বছর পড়াশোনা করার পরও কেন আমাদের এইচএসসি সমমানই থাকতে হবে?
বন্যায় আমার ভাইকে মারলো কেন? আমার ভাইকে মারলো কেন? Action to action.
কর্মসূচি এবং কালো পতাকা মিছিল, এর পাশাপাশি আমরা অবস্থান করতেছি নওগাঁ সদর মেডিকেল হসপিটালে। আমাদের গতকাল আপনারা সবাই অবগত আছেন যে আমাদের বিএনএমসির সামনে আমাদের ভাইদের উপর, বোনদের উপর পুলিশে হামলা হয়েছে। এর আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং এর পাশাপাশি এতটুকু মনে করে দিতে চাই যে হালিমা খাতুনকে, যে আপনি আমাদের আন্দোলনের মাধ্যমেই এই গদিতে বসছেন, আপনি আবার আমাদের সেই ছাত্রদের উপর আবার হাত তুলছেন, আপনি পুলিশি নির্যাতন করতেছেন। আমাদের আজকে ক্লাস, ডিউটি কোনো কিছু বন্ধ করার প্রয়োজন ছিল না, কারণ আমরা হসপিটালে আমরা যে পরিমাণ কাজ করি, যদি আমরা এক ঘন্টা হসপিটালে না থাকি হসপিটাল পুরোটা অচল হয়ে যাবে।
যতদিন আমাদের এই দাবি আদায় হচ্ছে না ততদিন আমরা মাঠে থাকব। আমাদের ক্লাস ডিউটি সম্পূর্ণ অফ এবং আমরা আমাদের দাবি আদায়ের জন্য নিজের শরীরের শেষ রক্তবিন্দুটুকু দিতে প্রস্তুত আছি।